বাংলাদেশ একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে।
আসিফ মাহবুবের নির্দেশে এবার আয়ারল্যান্ডের বিপক্ষে দীর্ঘ অপেক্ষার পর জাতীয় দলে ফিরছে সাব্বির রহমান। বিসিবি ও সকল ম্যানেজমেন্টকে এবার বাধ্য হয়ে এমন সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে। দর্শক, এসবের বিস্তারিত জানতে রিপোর্টের বাকি অংশে দেখুন। বাংলাদেশ ক্রিকেট মানে টি-20 ওডিআই সকল ফরম্যাটেই ব্যর্থতার একটা বড় অধ্যায়। টি-20তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ বাংলাদেশ, ওয়ানডেতে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ, যা সত্যি দুঃখজনক ছিল। এমনকি ওয়ানডেতে এত বাজে পারফরমেন্স করেছে যার কারণে ওয়ানডে বিশ্বকাপ খেলতে হলে কোয়ালিফাই খেলতে হবে বাংলাদেশকে। অন্যদিকে টি-20তে বাংলাদেশ আরও শক্তিশালী দল তৈরি করতে চায়, বিশেষ করে জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানের মতো প্লেয়ারদেরকে দল থেকে বিদায় করে এখানে নতুন প্লেয়ারের আগমন ঘটাতে হবে। আমরা জানি ইতিমধ্যে দারুণ ফর্মে রয়েছে সাব্বির রহমান, তাকে ফিনিশার হিসেবে দলে ফিরানো হোক এবং সবাই চায় সাকিব আল হাসানকে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও কামব্যাক করানো হোক। বাংলাদেশ ক্রিকেট দলকে দারুণভাবে সাজানো হোক যেন দর্শকের মন ভরে যায়। ইতিমধ্যে সংবাদ সম্মেলনে আসিফ মাহবুব সরাসরি জানিয়ে দিয়েছেন, আমি যে কোনো মূল্যে সাব্বির রহমানকে একাদশে দেখতে চাই। কারণ সাব্বির রহমান বিশেষ করে পূর্বের বিপিএলগুলোতে দেখুন প্রতিটি ম্যাচে তার অসাধারণ পারফরমেন্স ছিল, তবুও সে আন্তর্জাতিক ক্রিকেটে কোনোভাবেই সুযোগ পায়নি। হয়তো তার থেকে ভালো কিছু ছিল তার জন্য। সম্প্রতি আমি দেখতে পাচ্ছি শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী দলের দুঃসময়ে একেবারেই বাজে পারফরমেন্স করছে। তাই তো আসিফ মাহবুবের নির্দেশে বিসিবি সভাপতি ও ম্যানেজমেন্টকে জাকের আলী অনিককে একাদশ থেকে বাদ দিয়ে সাব্বির রহমানকে নতুন করে যুক্ত করতে হবে। তো দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে যদি শামীম জাকেরকে বাদ দিয়ে পজিশনে সাব্বির রহমানকে একাদশে নিয়ে আসে তাহলে কেমন হবে? এবং 18 কোটি ক্রিকেট প্রেমিকদের একটাই চাওয়া, আন্তর্জাতিক ক্রিকেটে আবারও সাকিব আল হাসানকে ফেরানো হোক। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।